প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে একটি দরকারি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সারা দেশ জুড়ে ভাড়াটিয়া আইন আসছে, নতুন আইন আসছে এবং তা সমস্ত রাজ্যে আস্তে আস্তে কার্যকর হবে। রুম Rent Rules 2025, এই আইনে কি কি পরিবর্তন হচ্ছে, ভাড়াটিয়া আইনে, এই আইনে কি কি পরিবর্তন হচ্ছে, এই আইনের মধ্যে কি কি রয়েছে, সমস্ত বিষয় নিয়ে সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব। মূলত তিনটি বিষয়কে মাথায় রেখে এই নতুন নিয়ম বা নতুন আইন চালু করা হচ্ছে। এক নম্বর হচ্ছে আমাদের দেশের সুরক্ষার জন্য ইন্টারনাল সিকিউরিটি, যা কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের একদম নখদর্পণে থাকবে। দুই নম্বর হচ্ছে ট্যাক্স যেন কেউ না ফাঁকি দিতে পারে, ভাড়াটিয়া বা বাড়িওয়ালা না ফাঁকি দিতে পারে। তিন নম্বর হচ্ছে দুটি পক্ষ, বাড়ির মালিক পক্ষ এবং ভাড়াটিয়া পক্ষ, দুই পক্ষের অধিকার স্পষ্টভাবে তুলে ধরার জন্য এই নতুন আইন তৈরি করা হচ্ছে এবং তা সমস্ত রাজ্যে আস্তে আস্তে কার্যকর হবে। এক নম্বর কি যে ইন্টারনাল সিকিউরিটি, অর্থাৎ একজন বাড়ির মালিক এবং একজন ভাড়াটিয়া, বাড়ির মালিক কাউকে ভাড়া দিলে চুক্তিপত্র করে বা ভাড়াটিয়াও চুক্তিপত্র করে, সেই চুক্তিপত্র মৌখিকভাবে আর বৈধ হবে না। যে আপনি বললেন যে দু তিনজন সাক্ষী রয়েছে, যে সবার সামনে 2000 কি 3000 টাকা পার মাসে মানে রুমের রেন্ট বা ভাড়া, এই মৌখিক আর কোনোভাবে বৈধ থাকবে না। এছাড়া আপনি নর্মাল একটি কাগজে বা স্টাম্প পেপার 10 টাকার কিনলেন, সেখানে লেখালেখি করলেন, দুজন সাক্ষী দিলেন যে রুমের ভাড়া এই, সেলামি এই, ডিপোজিট মানি এই, এত টাকা, এসব চলবে না। একজন ভাড়াটিয়া এবং একজন বাড়ির মালিকের চুক্তিপত্র, যখন চুক্তিপত্র হচ্ছে, এই যে লিখিতভাবে চুক্তিপত্র হচ্ছে, এই চুক্তিপত্র অনলাইনে registration করতে হবে, অনলাইনে রেজিস্ট্রি করতে হবে। তারও একটা মেয়াদ দিয়েছে যে চুক্তিপত্র যখন হচ্ছে তখন থেকে 60 দিনের মধ্যে, অর্থাৎ 2 মাসের মধ্যে রেজিস্ট্রি করতে হবে অনলাইনে। আর এইখানে হচ্ছে ইন্টারনাল সিকিউরিটির প্রসেস, আমাদের দেশের সুরক্ষার প্রসেস। আপনি বাড়ির মালিক, আপনি কাকে ভাড়া দিচ্ছেন আপনি জানেন না, আমি ভাড়াটিয়া, আমি তো বিদেশে হতে পারি, বা আপনার বা আমার কাছে যে ডকুমেন্টস রয়েছে সেটা বৈধ নাও হতে পারে, ফেক হতে পারে, তাই না? Aadhaar card, voter card, passport তো ফেক, মানে এগুলো তো জালিয়াতি হচ্ছে চারিদিকে, ফেক হতেই পারে। তো সেই জন্য বাড়ির মালিকের ডিটেলস এবং ভাড়াটিয়ার ডিটেলস এবং কেমন কিভাবে চুক্তিপত্র হচ্ছে সমস্ত কিছু অনলাইনে registration করতে হবে। আর তার একটা পুরো ফরম্যাট থাকবে, সুন্দরভাবে সহজভাবে সেগুলো খালি এন্ট্রি করে বা ফিল আপ করে করে যেতে হবে।
এরপরে হচ্ছে ট্যাক্স বা ভাড়াটিয়া সেই বাড়ির যত টাকা পার মাসে প্রতি মাসে ভাড়া দিতে হয় সেটা ক্যাশে দিই অনেকে, কেউ অনলাইনে দেয়। এবার থেকে সেটারও একটা সিস্টেম বা পলিসি আনছে, যদি 5,000 টাকার বেশি বাড়ির ভাড়া হয় তাহলে অবশ্যই অনলাইনে পেমেন্ট করতে হবে। যদি 50,000 টাকার বেশি ভাড়া হয়, বাড়ির ভাড়া হয়, তাহলে কিন্তু অনলাইনে তো পেমেন্ট করতেই হবে, টিডিএসও জমা করতে হবে। তার মানে ট্যাক্স থেকে কেউ ফাঁকি দিতে পারবে না বা ট্যাক্স থেকে কেউ বাদ যাবে না। এবারে যে বিষয়টি হলো, বাড়ির মালিক এবং ভাড়াটিয়ার দুই পক্ষের অধিকার স্পষ্ট স্বচ্ছভাবে এই আইনে তুলে ধরা। যে বিষয়টির জন্য বা যে কারণে অনেক ভাড়াটিয়া সাধারণ মানুষ একটি বাড়ি ভাড়া নিতে পারে না, সেটি হচ্ছে ডিপোজিট মানি। আমরা সাধারণত যে বলে থাকি না সেলামি, কোনো বাড়ি ভাড়া হোক বা দোকান ভাড়া হোক বা অফিস নেওয়ার আগে বাড়ির মালিক বলে 6 মাসের বা 10 মাসের ভাড়া একসঙ্গে আপনাকে ডিপোজিট করে রাখতে হবে, আপনি যখন ছেড়ে যাবেন তখন এই টাকা আপনাকে রিটার্ন করা হবে, যেটাকে আমরা সহজ কথায় সেলামি বলে থাকি। এখানেও পরিবর্তন নিয়ে আসা হয়েছে। ম্যাক্সিমাম 2 মাসের ভাড়া ডিপোজিট মানি হিসাবে নিতে পারে একজন বাড়ির মালিক, এর বেশি পারবে না এই নতুন আইন অনুযায়ী। এর ফলে সাধারণ মানুষ তার অনেক একটা মোটা অঙ্কের টাকা বের করা থেকে ঝুঁকি অনেক কমে যাবে, তার মাইন্ড প্রেশার কমে যাবে, অনেক অর্থের যে যোগান করতে, মনে করুন কোনো বাড়ির মালিক 1-2 লাখ টাকা চেয়ে বসলো আর বাড়ির রুম ভাড়া 5,000 টাকা, তাকে তো 1 লাখ টাকা একসঙ্গে বের করতে হবে সেই ভাড়াটিয়াকে। সেই যে মোটা অঙ্কের টাকাটা একসঙ্গে যাতে না বের করতে হয়, সহজ সরল করার জন্য ভাড়াটিয়ার সুবিধার্থে নতুন আইনে এই নিয়মটি রাখা হয়েছে। এরপরে যে বিষয়টি হলো বাড়ি ভাড়ার বৃদ্ধি করার যে সিস্টেম, একজন বাড়ির মালিক সে চাইলে ইচ্ছামতো বৃদ্ধি করতে পারবে না ভাড়াটিয়া, মানে বাড়ির যে রেন্ট, রুমের রেন্ট, সেই ভাড়া সেই ইচ্ছামতো বৃদ্ধি করতে পারবে না। এখানে কি বলা হয়েছে, বছরে এক টাইম বাড়ির ভাড়া বাড়াতে পারে, বছরে এক টাইম বাড়ির ভাড়া বাড়াতে পারে এবং তা 1 মাস আগে ওই ভাড়াটিয়াকে নোটিশ দিয়ে জানাতে হবে। এবারে ভাড়াটিয়ার প্রাইভেসি সুরক্ষার জন্য, প্রত্যেকের প্রাইভেসি রয়েছে তাই না? আমি ভাড়াটিয়া, আমার রুমের মধ্যে কি আছে না আছে আমি জানি, আমার ওয়াইফ আছে, আমার ছেলে মেয়ে রয়েছে, আমার বাবা মা রয়েছে। বাড়ির মালিক হুট করে এসে কলিং বেল চাপছে বাড়িতে ঢোকার জন্য, চেক করার জন্য কোথায় কি আছে, বা হুট করে ঢুকতে পারবেন না। যদি কোনো বাড়ির মালিক সে কারুর ভাড়াটিয়ার বাড়ি ইচ্ছামতো ঢুকে যায়, তাহলে কিন্তু এই আইনের বিপক্ষে যাচ্ছে সে, এই আইনের যে চুক্তি, সেই চুক্তি সে ব্রেক করছে, আইন ব্রেক করছে।
অবশ্যই তাকে 24 ঘন্টা আগে নোটিশ দিতে হবে, জানিয়ে রাখতে হবে ভাড়াটিয়াকে যে আপনার বাড়ি আমি আগামী 24 ঘন্টা পরে যাব, বা একটা ডেট দিয়ে দেবে। 24 ঘন্টা আগে সে বাড়ির ভিতর ঢুকতে পারবে না উইদাউট পারমিশনে ভাড়াটিয়ার, মানে ভাড়াটিয়ার পারমিশন ছাড়া ঢুকতে পারবে না। এই হলো প্রাইভেসি। এখন যে বিষয়টি নিয়ে খুব বিতর্ক রয়েছে, ঝামেলা হয়, যে বিষয়টি নিয়ে ঝগড়া মারপিট হয়, যে বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়, যে বিষয়টি নিয়ে কোর্টের দ্বারস্থ হয়, সেটা ভাড়াটিয়া হোক কিংবা বাড়ির মালিক, এইটা শেষ করতে চাইছে এই নতুন আইনে। আর এর জন্য government, central government rent court বা রেন্ট ট্রাইব্যুনাল শুরু করতে চলেছে, যেখানে শুধুমাত্র বাড়ির মালিক এবং ভাড়াটিয়ার এই দুই পক্ষের ঝামেলা মানে প্রবলেম, কেস বা মামলার মীমাংসা করা হবে। সেটা হচ্ছে যে বিতর্কিত বিষয় বা ঝামেলার বিষয় কোনটা বললাম, উচ্ছেদ। যে কোনো বাড়ির মালিক সে ইচ্ছা মতো ভাড়াটিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বা কোনো ভাড়াটিয়া সে কোনো বাড়িতে দীর্ঘদিন ধরে রয়েছে, সে বাড়ি ছাড়তে চাইছে না। এই প্রবলেমটা অনেকেই ফেস করছে, আর এটাকে সলভ করার জন্য বা সমাধান করার জন্য নতুন আইনে তা করা হয়েছে। যদি কোনো ভাড়াটিয়া 1 বছরের নিচে বাড়িতে বসবাস করে, তাহলে তাকে উচ্ছেদ করতে হলে অন্তত 1 মাস আগে সেই ভাড়াটিয়াকে নোটিশ করতে হবে। যদি কোনো ভাড়াটিয়া 1 বছরের বেশি বসবাস করে এবং 5 বছরের নিচে বসবাস করে, তাহলে তার উচ্ছেদের জন্য 2 মাস আগে নোটিশ করতে হবে। আর যদি কোনো ভাড়াটিয়া 5 বছরের বেশি ভাড়ায় থাকে, তাকে উচ্ছেদ করতে হলে মিনিমাম 6 মাস আগে নোটিশ করতে হবে, কারণ সে তো অনেকটাই সেটেল হয়ে গেছে। 1-2 মাসে তার পক্ষে কোথাও গিয়ে আবার নতুন করে সেটেল হওয়া খুব সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ এখানে সে অনেকটা সেটেল হয়ে গিয়েছে। সেজন্য তাকে 6 মাস আগে নোটিশ করতে হবে। সে যতই বছর ইচ্ছাই থাকুক, কোনো ভাড়াটিয়া যদি 30 বছরও থাকে, একটা সুপ্রিম কোর্টের নতুন জাজমেন্ট বেরিয়েছে, রায় বের হয়েছে যে ভাড়াটিয়া কখনো বাড়ির মালিক হতে পারে না। অনেকে বলে না আমি 20-30 বছর বাড়ি ভাড়া আছি, তাহলে আমি মালিক হিসেবে দাবি করতে পারি না। সেটা আলাদা বিষয়, জমি জায়গার উপর সেটা আলাদা আলোচনা। সুপ্রিম কোর্টে এটা লাস্ট রায় দিয়েছে এই বিষয় নিয়ে একটা মামলাতে, যদি আপনি নিউজ দেখে থাকেন বা পত্রিকাতেও এই বিষয়গুলো আপনি যদি নজর রাখেন, খেয়াল করেন, সেখানে পরিষ্কার বলা হয়েছে ভাড়াটিয়া কখনো বাড়ির মালিক হতে পারে না। সেই জন্য কোনো ভাড়াটিয়া 5 বছরের বেশি বসবাস করলে তাকে উচ্ছেদ করতে হলে 6 মাস আগে নোটিশ করতে হবে। তো সব কিছু মিলিয়ে ভাড়াটিয়া এবং বাড়ির মালিকের যাবতীয় ঝামেলা, যাবতীয় প্রবলেম, মামলা, এ সমস্ত মীমাংসা হবে রেন্ট কোর্ট বা রেন্ট ট্রাইব্যুনালে। সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করলাম যে সারা দেশ জুড়ে ভাড়াটিয়া নতুন আইন আসছে, তার মধ্যে কি কি নতুন নতুন এই আইনের মধ্যে বলা হয়েছে বা কি কি পরিবর্তন হয়েছে, আস্তে আস্তে এর আপডেট কি আসবে আমরা জানবো, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং রুম Rent Rules 2025 এই রুলস আস্তে আস্তে সমস্ত রাজ্যে তা কার্যকর হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।